এই যে এই যে
আরে বলে একেবারে সামনে যাও না তুমি, সামনের দিকে একজন একজন দৌড় দাও, ক্যামেরা বন্ধ করে দাও।
এই কি রে,
ক্যামেরা অন করে দিই।
তুই তো ভাইরাল বানাই দিবো আজকে।
কি কস, আমার ইউটিউব চ্যানেল এগারোশো পনেরোশো সাবস্ক্রাইব।
এই এই বাবু
এ বাবুর্চি বাবুর্চি, হ্যাঁ বাবুর্চি,
বৃষ্টি আসছে,
বৃষ্টি আসছে, রান্না হচ্ছে।
খুব সুন্দর।
হেমি দেবো কেরা
আমাদের পিকনিকের জায়গায় যাচ্ছি,
সুন্দর জায়গা
এখানে রান্না হবে।
এখানে সুন্দর জায়গা না
এই জায়গাটা অনেক সুন্দর।
বৃষ্টি তাই তাছে গো।
বৃষ্টি কতদূর থাকবো।
ইমান এ সোয়ান এটা ঢিলে কথা
সেই সেই
এদিকে।
কোনে আর আমনে যায় না
যে আমাদের পিকনিকের রান্নার প্রস্তুতি চলছে।
দোয়ানা
এটা কোনো কথা?
গরুর মাংস তিন কেজি,
বোতলটা কি বউ
পানি মাপুন কি দেয়? আমি যে
পানি মাইবা দিবা নাকি?
তারপরে
বকমক আছে নাকি?
আইডিয়া করে দেবো না কি মন্দ করছিল তুমি?
পোস্ট টোস্ট আবি যাবি, মানে আমাদের ডেক।
না, আইডিয়া করে কোনো ভালো ব্যবস্থা না, এক মাপের বক আছে।
এই যে আমাদের বুয়া বাবুর্চি, এই যে আমাদের বুয়া সার্ভেয়ার, বুয়া দোকানদার আর বুয়া জামাই,
আরেকবার ঘোরা ওদিকে।
বুয়া জামাই।
বুয়া সাংবাদিক। তো ঠিক আছে, আমরা যাচ্ছি এখন জঙ্গলে খড়ি টুকাতে, লাকড়ি জোগাতে। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম জঙ্গলের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল আর জঙ্গল। আমরা এখানে চলে এসেছি অনেক দূর। দেখা যাক, ওই যে আমাদের একজন বাঁশ থেকে কালেক্ট করছে। এখন আমরা এগুলা নিয়ে এগিয়ে যাবো আর কি। এই যে দেখা যাচ্ছে আপনার আমাদের পিকনিকের রান্না প্রায় শুরু হয়ে যাচ্ছে। এই যে আগুন ধরানো হয়ে গেছে। আমাদের বাবুর্চি যে দীপু ভাই এদিকে, হ্যাঁ, আর দীপু এখানে কি করছে, আলু ধৌত করছে, হলুদ পানি। এই যে আমাদের মামুন ভাই, মামুন ভাই আজকে পিকনিক নিয়ে কিছু বলবেন?
অত্যন্ত সুন্দর পরিবেশ, ধন্যবাদ এমন একটা আয়োজন করার জন্যে।
আসলে তো ভিডিও করতেছে, লাইভ করতেছে না।
ধন্যবাদ।
এই যে এই যে কোনছি
ওটাই করুক,
রবিন ভাই,
তুমি ভাই
চলতে থাক তার।
তা
ভন্ডামি বাদ দেয়া কাজে মনোযোগ দাও।
আপনি ভাই, আপনার হাতে ম্যাচ, আপনি ভাই ম্যাচ পেলেন কোথায় বলেন তো?
আমার কথাই নাই। মেসেজ আগুন ধরাইলাম কি দিয়ে?
আগুন আপনার কাছে কি ম্যাচ থাকে সবসময়?
আর না ওই যে হেমপুরা জঙ্গলে পুলানে গাঞ্জা খাইতাছে, পরে হেনতে যা লইছি।
সবসময় থাকবো কেন? কোম্পানির লোক আছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির, হলিউড কোম্পানির লোক মামুন ভাই শুধু সার্ভে করে, হলিউড কোম্পানির লোক। ভাই হলিউডের দাম কেমন চলতেছে এখন?
মার্কেটে পাঁচ টাকা পিস, আপনি খেলে একটা ছাড় দেবো।
ও মা, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। রবিন ভাই কি কি বলেন আপনি?
ভাই আমার কত দিয়েন।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা এখন ধরাও।
দেখ ফালা দিস না।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কুখ্যাত বিখ্যাত বাবুর্চি আলহাজ মোহাম্মদ Yousuf Ahmed Tusar.
এই আরে তো হ্যাঁ হচ্ছে
ভাই রান্না বান্না কতদূর, কি অবস্থা?
রান্না এই যে আমরা আলু ভাজার জন্য দিলাম মাত্র, তো এটা দিলে মনে করেন যে আমরা উঠিয়ে মাংস বাগারের জন্য দিয়ে দিব।
ও আলু দিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, তো বিরিয়ানি কি খাওয়ার উপযুক্ত হবে যদি আপনি যেহেতু হাত দিচ্ছেন?
আসলে কি বলবো, সবই আল্লাহর রহমত, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ খুব মজার হবে, আর সবই আল্লাহর।
ওকে ওকে,
কোন মসজিদে মিলাইবা?
এখন মসজিদ বলতে আমরা বন্ধুরা মিলে চিন্তা করেছি যে পিকনিক করবো, তো আমরা এখানে আর কি, যে এখানে পাশে পাশে দেখার একটু, এখানে আমরা বন্ধুরা মিলে আর কি।
মনের মসজিদে।
খুবই সুন্দর একটা পরিবেশ গজের বনের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা আমরা উঠাচ্ছি এখন।
আর একটু উপরে ধরা হলো না
এই ধর একটু কর, আমার অ্যাসিস্ট্যান্ট কাজ শেখাচ্ছি ওকে। না এখানে দাও দাও দাও, ভালোভাবে দাও, ভালোভাবে ডালো, এত অলসতা বলে চাল কাজ চলবে? হ্যাঁ
না উস্তাদ।
এত অলসতা করো না। জি জি বলো, দাও রাখো এখানে। আলু কি ভাজা হয়েছে? তো টেস্ট করে দেখতে হবে। আচ্ছা ঠিক আছে, দাও তুমি। আর আছে নাই?
পেঁয়াজ চলে আসেন ভাই।
এই ভিডিও চালু রাখো, ভিডিও চালু রাখো, ভিডিও চালু রাখ।
কল কল রাজ।
কেরা
এই না ছোট
এই যে যত আকাইমা আকাইমা
আর এ জেডি এই নাও
আদা রসুন
আকাইমা হয়েছে এটা কি আমার
লারোটা
J D
বাবুর্চি
না
one zero nine two
না নাও তুমি আমার অ্যাসিস্ট্যান্ট।
জে ডি ডি।
এই বড় ভিডিও চলতে, ভিডিও বন্ধ করে দে।
one zero nine two. আর যাই করো লবণ বেশি হয়ে যাতে না হয়, লবণ কিন্তু কমন যেত না আমারে।
এই যে আমাদের পাক্কা বাবুর্চি,
রান্না মজা না হয় কই যাইব?
হাত দিয়েছে কে?
হ্যাঁ আদি সাহেব রান্নায় হাত দিয়েছে কে?
হাজি সাহেব, হাজি সাহেব পাজি।
এটা কোনো কাজ? দেখছো এই যে মশলা তো সব উপরে গেছে।
সমস্যা নাই, পানিতে দিমু একটু পরে।
আচ্ছা
এটা খালি করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর কুমার রোডে জাহাঙ্গীর রোডের পুকুরটা পার হয়ে ডাইন একটা রাস্তা সন্ধ্যা ঢুকো সামনে হোটেল।
কারণ লোকেশন চিনতো না পোলাহানে, এনে চিনবা আবার ই গ্রুপ গান দুইটা গ্রুপ আবার চিনে।
গাঞ্জাটা করো।
এই ট্যাগের নাম জানি কি দিছে,
এই এটা না, এটা ডাকা কোনটা পেঁয়াজের
তো সাহেব রান রানতেছে,
ইয়ের ট্যাগ দিছে।
দা।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ আমার দেখ ঘড়িটা সামনে আনছি।
তোরা দে আমাকে, তোরা দে আমাকে।
আবার হেমপুরা আঙ্গ হইছে না, মনে কর যে সব গ্রুপই চিনে হেমপুরা।
দেখলে কি মনে করো
থাকিয়া আমরা আয়োজন করলে কেন যাইবো পাগল হইছে।
তো দরকার নাই নাকি?
এটা বাড়া শেষ, বাইরে আমরা রাখলাম এখানে এই যে রসালো রসালো মাংস। এখন এই যে পাতিল, রবিন, মামুন হমা the Hollywood, Parvez the Tollywood, Rasel the না
Hollywood
বলিউড নায়ক
গুলিপ সুইচ।
স্টার পি স্টার, R here is the ডিখুর,
কি
R here is the না বললামই না, নাই বললাম।
ওই যে আঙ্গ সাংবাদিক
আমি খাই না।
here is the
race.
না এখন তো কত কিছু করে ঘুরে ফিরে সব দালাল। Here is the দালাল আর here is the ভাই ব্রাদার মানুষ।
ভাই স্যার ট্যা দেখছো বন্ধু তুষার ওরে
শুধু ধুমার ধুমা। এখানে খেলা চলছে।
দিয়ে দাও,
ওই তুমি মজুরি আনাও একবারে।
রাসেল দা আবার তো পদবি দিয়ে দিছি আগে।
তুষার
হুম
এই বন্ধু একশো টাকা দাও বেরিয়ে আসি।
কমর পানি হয় না ফেলাও।
না একবার তরিয়ে যেতে।
ভিডিও সাথে ফেলেছি দেখি সব ভিডিও রেকর্ডে বলেছি।
হুম
বিখ্যাত শেফ দীপু না?
বাবরচি দীপু
তুষার তোর ইউটিউবে সাবস্ক্রাইবার কত হয়েছে রে?
দের
দেড় হাজার বারো নাই পরে আর
আমি তো ভিডিও ছাড়াই করে দিছি।
এডি সার ভিডিও সারাঙ্গ দেয়া দেয় আঙ্গ দেখাইলে তো তুই ভাইরাল।
এডি দে এডি দে
হ্যাঁ ভাইরাল।
তুমি হ্যাঁ তোমাকে ভাইরাল ফেছি তো।
আপনি সেলিব্রিটি মানুষ।
হ্যাঁ রলের সবচেয়ে ওই যে খুর খালি খাইতেছে।
আমার দীপু কইছে সব টাকা আমার সব বোনাস।
দাও মামা, ইট মারো না কে?
আলু খায় না গো।
বিখ্যাত শেফ দীপু না?
বাবরচি দীপু
তুষার তোর ইউটিউবে সাবস্ক্রাইবার কত হয়েছে রে?
দের
দেড় হাজার বারো নাই পরে আর
আমি তো ভিডিও ছাড়াই করে দিছি।
এডি সার ভিডিও সারাঙ্গ দেয়া দেয়
এডি দে এডি দে আঙ্গ দেখাইলে তো তুই ভাইরাল।
হ্যাঁ ভাইরাল।
তুমি হ্যাঁ তোমাকে ভাইরাল ফেছি তো।
আপনি সেলিব্রিটি মানুষ।
হ্যাঁ রলের সবচেয়ে ওই যে খুর খালি খাইতেছে।
আমার দীপু কইছে সব টাকা আমার সব বোনাস।
দাও মামা, ইট মারো না কে?
আলু খায় না গো। রোজ তুষারের বাগে বাগে না
বলতেছি মামা, আমি কি একাই ডিডি কল্যাণ সমিতির সদস্য?
ওই যে ব্যক্তি, ওই যে যেটি বই রয়েছে ব্যক্তি,
দিলে খাবে আর না দিলে
আই দীপু আসো, দীপু আসো।
একমাত্র দীপ বাদ দিয়ে, দীপ বাদ দিয়ে সব
না
না না না, ওটা খালি ডাইলা দিবে।
এটা দেই।
ওটা ওটা গুলা
বুঝছেন মামু, একমাত্র তুমি দীপ বাদ।
আজকে আমার উস্তাদ কি জানি
দাও, কত থাকবো না, এটি কাইটা দেবো।
উস্তাদ দীপু দীপু সাহেবের কাছ থেকে আমি রান্নার প্রশিক্ষণ নিতেছি।
আরে যাও, বিসমিল্লাহ গো।
বিসমিল্লাহ আলা বরকতুল্লাহ।
ওটা
দেও তুমি দেও।
এটা কি গরুর গোস্ত মামা?
খাসি মনে নাকি?
কারোটা চুরি মুড়ি করা হয়েছে নাকি? তাহলে ঠিক আছে।
ওই যে খড়ি থয়ে দিছে, ওটি আনবার দিল না দীপু।
এলাকায় আমাদের গ্রামে আমাদের তো ফিশারি আছে, ফিশারির পার দিয়ে মনে হলো যে ছাগল টাগল উঠে, ছাগল টাগল উঠলে অনেক সময় যেটা দেখি যে ভালো একটা পজিশনে আছে, বিক্রি করলে তো গরু দিব না, ঠ্যাং টুং একটা ভাঙ্গা এটা আহত হয়ে গেছে, এটা মারা যাইব, বাজারে বিক্রি করলে তো ঝামেলা, এই তো কাম হয়ে যায়।
হ্যালো, এই যে রেগুলার থেকে যাওয়ার আগে ওই যে মসজিদটা পড়ে না, ওই যে রেগুলার থেকে যাস না, রেগুলার থেকে যাওয়ার আগে এই টেকের নাম জানো কি? রেগুলার আগে ওই যে একটা মসজিদ পড়ে না ঢুকছে,
মামা কত চুরি ডাকাতের জিনিস যে পেটের ভিতরে আছে এটা বলে লাভ নেই, বললাম।
খালি তোবা টোবা কইরে ফিরে আসেন।
মামু তো হজ থেকে আইছে, মামু তো করে ফিরে আসবো সবার আগে, তারপরে আমাদের দিনের পথে নিয়ে আইবো।
হারিয়ে মুখে। হ্যাঁ হ্যাঁ, পানি নিয়ে আইলি না জানতে।
চাল দেওয়া হয়ে গেল,
এটা নাড়া দাও, নাড়া দাও, ওই যে বাল নিয়ে গেছে গা দূর।
ওই যে ওই পাড়া দুইটাকে তো ধরমালি আগে ছিল।
আরে কোন এন্ডা ঘুরে গিয়া নাজমুল আবার আমাকে মারে রে। ভাই আমার মারবা।
মাংস দিয়ে দিচ্ছি এখনই আমরা। দেখা যাচ্ছে এই যে
ওই দিয়ে হয় দিয়ে আবার মারতো।
কে মাংস খায়?
অন্ত একটু পানি নিয়ে কাছে দাও।
মাংস কে খায়?
ওই দাদা,
উনতে পানি দিলে সমস্যা নাই।
নো,
ওই যে ওই যে ওই যে ওটা একটা বাটি আছে।
লাড়া দাও রবিন কাছে, লাড়া দাও, লাড়া দাও, যা শিখেছি বাবা লাড়া দাও, যেভাবে শিখাইলাম।
আল্লাহর বু।
এ বাকা দিবা, বেদব হয়ে গেছে, বেদব হয়ে গেছে বেদব।
এই বকা দিও না, বকা দিও না। এই পানি দাও কা দিলে, এই পানি লাগবে না, অন্তি এই পানি খাও।
পানি ফালায় না দিলে।
এই নিচে কিন্তু ময়লা আছে, আবার চোবাই দিও না বড়টা।
কেন ধোয়া
আরে এই যে বড়টা,
এই যে এটা ভিতরে পিছে পিছে পিছে।
এটা তো
আরে বড়টার পিছে।
আর দম লাগতো না, সরাও।
আর কি নিয়ে হবে একটু
এই যে আশিক আগে খাওয়া শুরু করলো, এবার ডাইরেক্ট মাংস।
সোহান একটা ফোন দিয়ে বিয়া করতে চিনি আনতে।
তুই ফোন দে।
তো দেখা যায় না রে।
ছি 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 ছি।
বাসনা তো ভালো বেরোচ্ছে রে।
লাইনে দাঁড়ান।
একজনের পিছে আরেকজন। এই তোমার দেবো কি কইছি বুঝছো? প্রথম ওইটা সাথে দাও, ওইটা ছোট ভাই দাও।
একটা একটা করে দাও ভাই।
কি রে তুই ডাবল প্লেট পাইলি দেখি।
আর এনে দিয়ে লাগে।
পারভেজ, তুমি তো ধরা খাইবে, তোমার প্লেট নাই শেষ।
যাও যাও যাও।
তোমার কি কইছি আগে ওই যে আর ছোট ছোট ভাইটা হাতে দাও,
তুমি প্লেট নিছো, প্লেটটা তোমার দিয়ে দিছো আবির রে, তোমার প্লেট শেষ।
আরে দিমু কেমনে আমি আমি তো ব্যাগে দিছি, আমার হাতে প্লেট দিলে দেবো। যাও।
আগে দাও। আর ওটার মধ্যে দুইটা দাও।
পারভেজ প্লেট দিছি, পারভেজ আবির রে দিয়ে দিছি।
দাও।
তোর দিছি,
কো
তোর প্লেট দিলাম, তুই আবির দিছিস কেটা?
এই যে আমাদের আবির সাহেব শুরু করে দিয়েছে খাওয়া।
সবাই দিয়ে
ঠিক আছে, পারফেক্ট।
আমরা এখনো পাই নাই, লাইনে আছি।
এই সবাই সিরিয়ালে সিরিয়াল নাও,
দে জলদি হ।
এটা ধরে রাখবো কেরা?
নিজেরাও
ইধার খেয়াল করে দিও।
এটা উঠায় দেও না, সমস্যা
হ্যাঁ
ওইটা একবার বাইর করে লাইক।
আমি কোনো খেয়াল করে দেবো না, কারণ মুখ দেখুন না।
যা উঠবো।
খালি এক মাপে দেন দি।
রাজ ভাই আমার সিরিয়ালের পরে।
হ্যাঁ পারভেজ করে দাও।
কি গো ওই মাংস দাও না কি এর মধ্যে এক পিস মাংস।
আচ্ছা
একটা ইয়া ভাঙা দেবে তো, ভাঙা দেবে, ভাঙা দেবে।
এই ভিডিও কর পুরোটা, কারে কারে দিবা সেটা ভিডিও কর।
হ্যাঁ, কেটা ডাবল না, এটা দেখা লাগবে।
এই তা সাই বাদে তো দেখো,
এই যে দিছে।
আরে একটা না দুইটা হইবো, সমস্যা নাই।
আমি তোমার মামা হই কিন্তু।
এ হে রাজ ভাই, মাংস খালি আমার দিকে তৈরি হইছে।
সিরিয়ালের খারাপ লাগে।
তুষার কয়টা লইছিস তুই?
তুষারের লইছে বেশি দেয় সবচেয়ে।
লাভ নাই, সব ভরে দেওয়া হবে না।
মামু আরেকটা প্লেট দাও না, একটা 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 দাও।
মাংস হিসাব করে দিও ব্যাক করে
বাবুর্চি।
খালি দিছো কেবলে।
আচ্ছা সবাই দিলাম, পরে আমি আছি।
আসলে কি খালি গেছে?
হ্যাঁ দেখো তুমি।
আচ্ছা দিব নি এটা।
না না তো দেবে না, এটা দীপুর তো আছে।
আলু দিয়ে দে।
না না না
এটা ভেতরে না।
এই এরা তো ই করে আর না
এই যে মামু
আরে নাই গো, মিস্ত্রি চাই চাই দিতেছে খালি।
ই করে মিয়া তুমি।
ক্যামেরাম্যান একটু ভালো করে দেখান খাবারটা, একবারে কাছ
এই মামুন সবাই দেখা
কোথায় কোথায়?
দেখেন গুস্ত আছে কিনা ভালো করে।
ইরে আসে
হ্যালো
গুস্তর নামে কি করতেছে ওরা দেখেন।
দে নে,
অভিযোগ কিন্তু এসে পড়ছে।
তোমার অভিযোগ মরি হওয়া
এলন
দিব। বাল এত বড়টা দেন যায়।
হ্যাঁ
কাটা পারে না আবির বইটি।
এমন করে সবাই ভিডিও করো। সবাই কেমন অবস্থায় আছে সবাই
একটা ভিডিও নিতাম, খাওয়াই শুরু করে দিতাম।
ভিডিও চলছে সবার।
দেখি কেমন লাগে।
আমার এনে যে মাংস পারে নাই।
এই যে আমাদের ডাক্তার সাহেব,
এই যে আমি,
এই যে মিস্টার সোহান সাহেব, বাহ, গোস্ত গোস্ত পরিপূর্ণ।
সবার ভাগ্য ভালো না।
তোমারটা দাও, তোমারটা দাও।
আমি খালি থালা হাতে ঘুরতেছি, কেউ কিছু দেওয়া না।
অগর দিলো, অগর দিলো, অগর দিলো।
এই যে অসহায় ছেলেটি খাবারের আশায় দাঁড়িয়ে আছে।
তো পাচ্ছি না। এই যে এই এমন দে, এমন দে।
দে।
না থাকলে কি করবো আমি?
এই যে অবশেষে সে পেয়ে গেল।
মাংস দিলই না, মাংস যা ছিল
যা পাইছো পাইছো, ডেকের ভিতরে আমি কি করবো?
তোর প্লেট কই দেবো?
আমার প্লেট নাই।
এই যে প্লেট একটা আছে, ভিডিও কেটে দিলাম, বহুত করছি।